ববিতা যখন জানতে পারলেন অশনি সংকেত ছবিতে তাকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো কিংবদন্তি অভিনেতার সঙ্গে অভিনয় করতে হবে, তখন টেনশন হলেও রীতিমতো উত্তেজিত হয়ে পড়েছিলেন ববিতা। বাংলাদেশের অভিনেত্রী ববিতাকে প্রথম দেখেই পছন্দ হয়ে গিয়েছিল সত্যজিৎ রায়। বিশেষ করে মেকআপ ছাড়া ববিতার স্নিগ্ধ রূপে সত্যজিৎ খুঁজে পেয়েছিলেন তার অশনি সংকেতের ছবির নায়িকাকে। কলকাতার ইন্দ্রপুরী স্টুডিওতে মাত্র একবার অডিশনে অশনি সংকেতের জন্য সুযোগ পেয়ে যান মাত্র 16 বছরের মেয়ে ববিতা। সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করা ছিল তার স্বপ্ন, আর রাতারাতি যে সেটা পূরণ হয়ে যাবে তা ভাবতেই পারেননি তিনি। তবে ববিতার স্বপ্ন পূরণের গল্প এখানেই শেষ নয়। ববিতা যখন জানতে পারলেন অশনি সংকেত ছবিতে তাকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো কিংবদন্তি অভিনেতার সঙ্গে অভিনয় করতে হবে, তখন টেনশন হলেও রীতিমতো আত্মহারা হয়ে পড়েছিলেন ববিতা। কারণ ববিতা ছিলেন সৌমিত্র ফার্মগার্ল, শুধু ক্যামেরার সামনে নয়, শুটিংয়ের বাইরে সৌমিত্রর ব্যবহার দেখে ববিতা নতুন করে সৌমিত্র ভক্ত হয়ে গিয়েছিলেন। সময়টা 60-এর দশক। বোলপুরে অশনি সংকেত ছবির শুটিং করেছিলেন সত্যজিৎ। ক্যামেরার সামনে সৌমিত্র ও ববিতা। বাংলাদেশের অভিনেত্রী ববিতা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সেদিনটা ঈদ ছিল, বাংলাদেশে আমার পরিবারের থেকে দূরে ছিলাম। এর আগে কোনো দিন ঈদে বাড়ির বাইরে থাকিনি, তাই শরীরটা ভাবতে থাকলেও বাংলাদেশে মনটা পড়েছিল। শুটিং করছিলাম, কিন্তু কিছুই যেন ভালো লাগছিল না। সৌমিত্র বাবু যেন আমার মন পড়তে পেরেছিলেন। শুটিং শেষে আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে, এত চুপচাপ কেন? সৌমিত্র বাবুকে বলেছিলাম মন খারাপ, ঈদের দিনে বাড়ির লোকেরা কাছে নেই তো তাই। আমার মুখে এমন কথা শুনে অল্প হেসে সৌমিত্র বাবু ওই রকম হাসি দেখে আমি তো অবাক। এরপর আসল গল্প শোনালেন ববিতা। অশনি সংকেত ছবির নায়িকা ববিতা বললেন, সেদিন সন্ধ্যার সময় দেখি আমরা যে গেস্ট হাউসে ছিলাম সেখানে প্রচুর লাইট লাগানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। আমি প্রথমে কিছুই বুঝতে পারিনি। তারপর আমার ঘরে এসে সৌমিত্রবাবু আমাকে ডেকে ডিনার টেবিলে নিয়ে গেলেন। টেবিল জুড়ে নানা রকম পদ, দেখলাম সিমুইও রয়েছে। আমি হতবাক। সৌমিত্রবাবু বললেন, ঈদ মুবারক। নিজে হাতে আমাকে ঈদের সিমুই খাইয়ে দিলেন।
গোটা ইউনিট ঈদ পালনে মেতে উঠল। পরে জানতে পেরেছিলাম আমার কষ্ট দূর করতে সৌমিত্রবাবুই পুরো ঈদের আয়োজন করেছিলেন। সেদিন বুঝতে পেরেছিলাম বড় মাপের অভিনেতার পাশাপাশি তিনি খুব বড় মনের মানুষ ছিলেন।